আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর সকালবেলায় কিন্তু অনেক সুন্দর বৃষ্টি হয়েছে, আর মাশাআল্লাহ পুঁই শাকগুলো কিন্তু অনেক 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 ভালো হয়েছে। আর আমার মাথার ঠিক উপরে কিন্তু করলা, একদম ছোট সাইজের করলা। যদিও আমি করলা তেমন একটা পছন্দ করি না, কিন্তু আমার কাছে দেখতে খুব ভালো লাগে। আর এখানে বেশ কয়েকটা ধরেছে, আসলে অনেকটা বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে অনেকটাই কিন্তু করলা ধরেছে। এই যে নিচে একটা ধরে আছে। তো এখন আমরা কিছু তো এই তো সুন্দর সুন্দর পাতা এখন আমরা তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু অনেকগুলো পাতাই ধরেছে। আর এই পাশে আমি ছোট্ট করে জানলা দেওয়ার চেষ্টা করেছিলাম, যদিও এটা জানলা হয় নাই, তারপরও এখানে উপর দিয়ে দিয়ে দিয়েছি। আর মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর সবুজ পাতা হয়েছে। তো তো ফাইনালি এই যে বুটে বুটে পুঁই শাক তোলা হইলো, তো মাশাআল্লাহ অনেকগুলোই তোলা হয়েছে এখানে। আর একদম অনেক সুন্দর fresh, এবং পাতাগুলো কিন্তু অনেক বড় বড়,
এই যে
অনেক বড় পাতা, মানে পান পাতার মতো, একটা হাতের চেয়ে পাতা বড় আর কি।
একটা হাতের চেয়েও বড়।